Cyanotype ওয়ার্কশপের বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আর এই ওয়ার্কশপে আমাদের সাথে ছিলেন আমাদের ফেভারিট রাহুল স্যার। আজকের ওয়ার্কশপের প্রধান আকর্ষণ সুবর্ণা মোর্শেদা ম্যাম। মূলত আজকের এই ওয়ার্কশপটি আমাদের ডিজাইন কমিউনিকেশনের একটি পার্ট। তবে আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি Cyanotype print making এর উপরেই হবে। আজকের ওয়ার্কশপের আগে আমরা বাকি কাজগুলো সেরে রেখেছিলাম। তবে জেনে আসা যাক Cyanotype print making এর ইতিহাস। Cyanotype print making হলো একটি প্রাচীন ফটোগ্রাফিক প্রিন্টিং প্রক্রিয়া যা তার গাঢ় নীল রঙের জন্য বিখ্যাত। এটি ছিল সবচেয়ে প্রাথমিক এবং সহজ ফটোগ্রাফিক প্রক্রিয়াগুলোর একটি। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্যার জন হার্শেল এই প্রক্রিয়াটি আবিষ্কার করেন। তিনি মূলত এই প্রক্রিয়াটি তৈরি করেছিলেন নথি ও নোট সংরক্ষণের জন্য, অর্থাৎ এটি ছিল এক ধরনের কপির পদ্ধতি। এখান থেকেই ব্লুপ্রিন্ট শব্দটির উৎপত্তি, যা পরবর্তীতে স্থপতি ও প্রকৌশলীরা তাদের ড্রয়িং কপির জন্য ব্যবহার করতে শুরু করেন। প্রাথমিকভাবে এটি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ও স্থাপত্যের ব্লুপ্রিন্ট তৈরিতে ব্যবহৃত হতো। বর্তমানে এটি fine art, photography, fabric design এবং এক্সপেরিমেন্টাল প্রিন্ট মেকিংয়ে ব্যবহৃত হয়। Cyanotype print making যতটা সুন্দর ও সহজ একটি প্রক্রিয়া, ততটাই এর সীমাবদ্ধতা ও বেশ কিছু ঝুঁকি রয়েছে। Cyanotype print making এর সময় এর জন্য আমাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হয়।
আর আমরা খুব সুন্দরভাবে প্রতিটা ধাপে ধাপে কাজ শেষ করার চেষ্টা করেছি। আপনারা কারা কারা প্রথমবার Cyanotype print making সম্পর্কে জেনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের সবার ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এছাড়া নতুন নতুন আর্ট এবং আর্কিটেকচারাল বিভিন্ন প্রজেক্ট পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।